এবার মাত্র আড়াইশো টাকাতেই মেট্রো চেপে ঠাকুর দেখুন, যতবার খুশি যেখানে খুশি, সাউথ হোক বা নর্থ। এই মুহূর্তে গোটা kolkata জুড়ে জাল বিস্তার করেছে মেট্রো। তাই মেট্রো চেপে ঠাকুর দেখার প্ল্যান এখন নির্ঝঞ্ঝাট। বারবার টিকিট কাটার ঝক্কি এবার শেষ। কিন্তু কিভাবে, চলুন দেখি। পুজোয় মেট্রো চড়ে প্রতিমা দর্শনে এবার ট্যুরিস্ট স্মার্ট কার্ড চালু করেছে kolkata মেট্রো রেল কর্তৃপক্ষ। কিন্তু ঠিক কি কি সুবিধা থাকবে? এক, আড়াইশো টাকার স্মার্ট কার্ডে তিন দিন আর পাঁচশো পঞ্চাশ টাকায় পাঁচ দিন kolkata র যেখানে খুশি যতবার খুশি মেট্রো চেপে দেখে ফেলুন ঠাকুর। দুই, ভিড় এড়িয়ে ঠাকুর দেখার মোক্ষম উপায়। থাকবে না বারবার টিকিট কাটার ঝামেলা, হিসেব রাখতে হবে না কার্ডের ব্যালেন্স ফুরোনোর। তিন, যে কোনো মেট্রো স্টেশনের বুকিং কাউন্টার থেকেই কিনতে পারবেন এই পুজোর বিশেষ স্মার্ট কার্ড। একবার অ্যাপের মাধ্যমেও চেক করে দেখে নিতে পারেন, হয়তো সেখানেও অ্যাভেলেবেল হয়ে যাবে মহালয়া থেকেই। তাহলে মেট্রো চেপে ঠাকুর দেখা কবে থেকে শুরু করছেন জানাতে ভুলবেন না। আর পুজো সংক্রান্ত সমস্ত তথ্য পেতে এক্ষুনি ফলো করে রাখুন আমাদের।